আমার আমার দুই ছেলের বউ মারা গেছে, হ্যাঁ, তিন নাতিন মারা গেছে।
দুই ছেলের বউ। আচ্ছা
এক ছেলের পরে বাঁচাইতে পারছি, হে বাইরে এসে।
আচ্ছা,
তারপরে আমার ওয়াইফ মারা গেছে, আমার শাশুড়ি মারা গেছে।
হুম। তো আপনি এই যে বাকি জীবন বাঁচবেন, মানে আপনার ভিতরে শুধু এই দুঃখটা রয়ে যাবে, মানে ওদের কথা মনে পড়লে যে ওরা তো গত দুই দিন আগে জীবিত ছিল।
এদের মতো আমার তো আমার তো জীবনের আশা ভরসা ছিল আমার তিনটা নাতি, আমার কলিজা, আমার নিজের একটা শরীরের অংশ ছিল। আমার ওয়াইফ, আমার বউ, আমার নাতিন চলে গেছে, আর আমার কি আছে? আমার তো কিছুই নেই। আল্লাহ আমারে কেন রাখি গেল, তাদের সাথে আমারে নিল না। আমি বলার মতো আমার কিছু আইয়ে না মুখে দিয়ে।
এই যে দেখেন, এই যে এই মাত্র যে তেরো তেরো ইউনিটের ভাইয়া এগারো ইউনিট খেলাটা আছে, এই যে আমার অনেক করতে গেছে।
আমার কলিজার টুকরা তিনটা নাতিন, আমার তিনটা নাতিন চলে গেল। আমার সব কিছু আছিল এই তিনটার উপর কত আশা ভরসা।
আচ্ছা, এই যে ঘটনাটা যখন মাইক্রোবাসটা খালে পড়ে তখন কি আপনারা সবাই ঘুমেছিলেন নাকি সবাই সজাগ ছিলেন?
কেউ ঘুমেছিলাম না, সবাই সচেতন, সবাই যে আঙ্গুর চোখের সামনে।
মানে চোখের সামনে সবার সাতজন লোক মারা গেছে, তখন আপনারা আপনার জায়গা থেকে যে আপনার পাঁচজন পুরুষ সবাই বেঁচে পেলেন, আপনারা কি চেষ্টাটা করছিলেন তখন?
আমরা চেষ্টা বহুত করছি গাড়িরে, গাড়ি তো যদি আমরা চেষ্টা না করতাম গাড়ি চলে গেল খালের পিছখানে।
মানে আরো ভিতরে চলে যাইতো।
আমরা খাল গাড়ি যাইতেছে, ড্রাইভারের ভূমিকা হে মানে হে আঙ্গুলকে প্রথম ধাক্কাইছে, গাড়ি কাঁচার দিকে রাখছে।
ড্রাইভারের ভূমিকাটা কি ছিল?
রাখার পর দিয়ে যখন কইছি যে তুই লকটা খোল, লকটা খুললে দুয়ার খুললে আমরা এগুলো বার করিয়ে এলাই, পানি তো অনেক জায়গাতে কোনো ঠাই ফেলতেছি না।
আচ্ছা,
তখন এই লক না খুলি হে দুয়ার খুলি হে বার হয়ে গেছে।
মানে ও নিজের জীবন বাঁচাইছে।
এ হে দরজা খোলার সাথে সাথে গাড়ির ভিতর পানি ঢুকে গেছে।
জি,
পানি ঢুকিয়ে অটোমেটিকলি দুই সেকেন্ডের ভিতর গাড়িটা ডুবে গেছে আমাদের চোখের সামনে।
চাইলে হয়তো আপনাদেরকে বাঁচাতে পারতো সবাইকে।
আমাদের হে আমাদের কোনো চিন্তা আমাদের আমাদের কোনো চিন্তাই করে না।
মানে ড্রাইভার নিজে চিন্তা করছে, আপনারা চাবি তো আপনাদের হাতে দেয় নাই লক খোলার জন্য,
সে মানে বাইরে মানে সাঁতার দিয়ে উঁচু উঠছে, উঁচু উঠিয়ে হে মানে রাস্তার উপর কত লম্বা শুরু হয়েছে। তারপরে দিয়ে উড়িয়ে আবার কার কার হে হয়তো হের মালিক না কারে ফোন দিছে, ফোন দিয়ে মানে হে মালিক আইছে, মালিক এন দিয়ে এহাকে দিয়ে লোকজনও কিছু আইছে, হে হেতে হেতার মালিকে হেতারে সেভ করে লই গেছে। হেতে আমগো চিন্তা না করি হের মালিকেরা তিনজন আছে, তিনজনের কাছে ফাঁ ধরে মাপ চায়, তখন হেতারা হেতারে সেভ করে লই চলে গেছে।
এমন কথা তো বলছে যে দরকারে পনেরো জন মারা যাক, আর গাড়ি
ওই সময় মালিক ওখানে আসছিল,
মালিক আসছিল, মালিক ওইখানে থাকা অবস্থায় আর আমার ছেলে কয় তুমি এরে পার করছো কেন, এটা লই জানাকে ইয়ে করছিল।
মালিক আপনি করছে পনেরো জন মারা গেলে আমার কোনো ক্ষতি নেই, আমার মালিক আমার গাড়ি আমার জামাই গায়ে হাত।
আর আমার ছেলের গায়ে, আমার বাতিজার গায়ে হাত দিছে, আমার বাতিজারে ধাক্কা দিছে, আমার ছেলের ধাক্কা দিছে। কয় কিনা লোক চোদ্দ মরে গেলে কি আসে যায়, আমার গাড়ির মধ্যে এক টোকা ওজন না পড়ে। হে হের মালিক বলতেছে।
এটা মালিক বলতেছে।
আর বাতিজা কইছে, আমার বাতিজা বলছে গাড়ি উড়ে গাড়ি উড়িয়ে লাই।
মানে যে ড্রাইভারের
তখন হাতে কয় কিনা চোদ্দ লোক মারা গেলে কি যার গাড়ির মধ্যে একটা ফুলের টোকা ওজন না পড়ে। এ কথাকে আর বাতিজারে ধাক্কা দেয়, আমার ছেলের ধাক্কা দেয়।
ওই সময় আপনাদেরকে এই ঘটনার ভিতর সে আবার গাড়ির চিন্তা করতেছে এখন।
সে গাড়ির চিন্তা করছে, সেই যে এতগুলা লোক মারা মারা গেছে, তার গা ওই মারার কোনো চিন্তা ধারা নেই, এত চিন্তা দিলে তার গাড়ি।
আপনারা এই বিষয়গুলো আপনারা কেন আইনগত ব্যবস্থা নিচ্ছেন এখন? মানে এগুলো নিয়ে আপনি কেন থানায় অভিযোগ করতেছেন?
আইনগত ব্যবস্থা নিয়ম ভাই, এখন বর্তমান দেশের পরিস্থিতি হইলো পুলিশের পয়সা কামানি। আমরা এখন কেস করি, আমার থেকেও খাইবো, এদের থেকেও খাইবো, ইয়ার দিয়ে আমার লাশ মাটি দিছি, কবে এবার পোস্টমর্টম করো। আমার এসব পোস্টমর্টমের দরকার নাই, পুলিশের দান তারও দরকার নাই। আমার আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ লই গেছে। আমার এর প্রতি এই বর্তমান আইনগত ব্যবস্থা নেওয়ার কোনো ইয়া নাই। অনায় আইনগত ব্যবস্থা দিই, হিয়ারা দিয়ে আল্লাহ নয় এক লাখ টাকা জরিমানা করিব, তখন লোকজনে আমার কইব গিয়ে টাকা খাইব হয়ে গেছে, তো কি দরকার আছে, আমার লোক মরে গেছে, আল্লাহ আল্লাহ দিলে আবার।
তাহলে আপনি
আপনার কে কে মারা গেছে আপনার পক্ষ থেকে?
আমার আমার দুই ছেলের বউ মারা গেছে, হ্যাঁ, তিন নাতিন মারা গেছে, এক ছেলের পরে বাঁচাইতে পারছি, হে বাইরে এসে।
দুই ছেলের বউ। আচ্ছা আচ্ছা,
তারপরে আমার ওয়াইফ মারা গেছে, আমার শাশুড়ি মারা গেছে।
হুম। তো আপনি এই যে বাকি জীবন বাঁচবেন, মানে আপনার ভিতরে শুধু এই দুঃখটা রয়ে যাবে, মানে ওদের কথা মনে পড়লে যে ওরা তো গত দুই দিন আগে জীবিত ছিল।
এদের মতো আমার তো আমার তো জীবনের আশা ভরসা ছিল আমার তিনটা নাতি, আমার কলিজা, আমার নিজের একটা শরীরের অংশ ছিল।